আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, প্রিয় নবী তোমার ছবি।
ভিডিও স্টার্ট হয়ে গেছে।
তোমার প্রেমে ছন্দ গেতে, তোমার প্রেমে ছন্দ গেতে, তোমার প্রেমে ছন্দ গেতে হয়েছি যে কবি, কবি ইয়া নবী। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। হালিমা দুধে মা দেখে বলে প্রিয় নবীর মুখটা, আমি না তোমার বাঁচা নাকি চাঁদের একটি টুকরা। হালিমা দুধ মা দেখে বলে প্রিয় নবীর মুখটা, আমি না তোমার বাঁচা নাকি চাঁদের একটি টুকরা। আমি এই হৃদয়ে এঁকেছি যে, এই হৃদয় এঁকেছি যে প্রিয় নবীর ছবি, ছবি ইয়া নবী। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি। নয়ন ভরে দেখবো তোমায় এটাই মনের আশা, এপার ওপার চাই যে আমি তোমার ভালোবাসা। নয়ন ভরে দেখবো তোমায় এটাই মনের আশা, এপার ওপার চাই যে আমি তোমার ভালোবাসা। তুমি আমার নয়ন মনি, তুমি আমার নয়ন মনি, এই জীবনের সবই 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 ইয়া নবী। আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, আমি মনের কাবায় এঁকেছি প্রিয় নবী তোমার ছবি, প্রিয় নবী তোমার ছবি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।